আজকেও আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটি করতে চলেছি পাকাল মাছের টক। পাকাল মাছের টকটি করার জন্য আমরা একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াই দিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার ফোড়নে আমরা দিয়ে দিচ্ছি ওপর থেকে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটি সম্পূর্ণ পুড়ে এসেছে। আমরা ওপর থেকে দিয়ে দিচ্ছি কেটে রাখা মিডিয়াম সাইজের একটা ওলকপি আর একটা মিডিয়াম সাইজের আলু। তো দেখতে পেলেন আমাদের পাঁচ ফোড়নটি সম্পূর্ণ পুড়ে যাওয়ার পরে আমরা ওপর থেকে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা ওলকপি আর একটা মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। দিয়ে সমস্ত উপকরণগুলি ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এবার আমরা ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো আমাদের সম্পূর্ণ উপকরণগুলি ভালো করে নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পরে আমরা ওপর থেকে মশলা হিসেবে বেটে রাখা সর্ষে, হলুদ ও কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে নিচ্ছি। সর্ষে, হলুদ, কাঁচা লঙ্কা মশলাটি দেওয়ার পরে আমরা পরিমাণ মতো ওপর থেকে দিয়ে দিলাম জল। এটা একটা ইউনিক টকের রেসিপি, আপনারা অবশ্যই এরমভাবে টক করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও টকটা ভালো লাগবে। এবার এই সমস্ত উপকরণগুলি ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আমরা এটিকে মিনিট দুয়েকের জন্য ঢেকে দিচ্ছি। তো এরকম অবস্থায় আমাদের পাঁচ মিনিট মতো ঢেকে রাখা ছিল। আমরা এবার ঢাকনাটি খুলে নিচ্ছি, নিয়ে দেখছি আমরা তরকারিটা উপকরণগুলি কেমন সিদ্ধ হয়েছে। তো দেখুন আমাদের টকের ঝোলটাও অনেকটা কমে এসেছে ও সাথে আপনার সমস্ত উপকরণগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা উপর থেকে দিয়ে রাখছি ভেজে রাখা মাছগুলি। তো ভেজে রাখা পাকাল মাছগুলি আমরা উপর থেকে দিয়ে দিলাম। আর আমরা এই টকটি তৈরি করছি সম্পূর্ণ আমসি দিয়ে। যারা আপনারা জানেন না, আমসি বলে দিচ্ছি, গ্রামের দিকে গরমকালে যখন আম পাওয়া যায় তো আমগুলিকে খোসা ছাড়িয়ে ভালো করে নুনের মধ্যে নুন মাখিয়ে আর কি রোদে শুকানো হয়, শুকিয়ে ওটাকে আমের শুকনো টাইপের করে রাখা হয়, ওটাকেই আমসি বলা হয়। তো এই আমসি দিয়ে আমরা এই আজকের টকের রেসিপিটা তৈরি করছি। এর মধ্যে আমরা এক থেকে দু পিস আমসি দিয়েছি। আর আমসি প্রধানত টক আমে হয়, তো তাই জন্য টক প্রচুর হয়, তো ওতে বেশি পরিমাণ লাগে না, অল্প দিলেই অনেকটা টক হয়ে যায় তরকারি। তো দেখতে পেলেন কী কী উপকরণ আমরা এই তরকারিতে ব্যবহার করলাম। ও সমস্ত উপকরণগুলি ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা পরিমাণ মতো ভেজে রাখা পাকাল মাছগুলি ওপর থেকে দিয়ে নিলাম ও সমস্ত উপকরণগুলি ভালো করে নেড়ে দিলাম। দিয়ে এই অবস্থায় আরও মিনিট দুয়েক জন্য আমরা এটাকে ঢেকে বসিয়ে দেবো। কেন যেহেতু পাকাল মাছ একটু শক্ত প্রকৃতির মাছ, প্লাস টকে একটু সময় সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো এরকম অবস্থা আমাদের আরও মিনিট দুয়েক বসানো থাক, বসানো থাকলে আমরা তারপরে রেসিপিটি নামিয়ে নেব। আর আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিও রেসিপিতে। ততক্ষণের জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের আমাদের সাথে জুড়ে থাকার জন্য। এইভাবে পাশে থেকে আমাদের সাপোর্ট করুন।